আজকে আবার আমরা দশটা এমসিকিউ দেখাবো। এই দশটা এমসিকিউর মধ্যে তুমি যদি ছয়টা এমসিকিউ পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ পজিশন করার ক্ষমতা তুমি রাখো। তাহলে এইখানে আছে কি, এইখানে হচ্ছে আমাদের চার নাম্বার পার্ট। আমাদের কিন্তু তিনটা পার্ট আমাদের পেজে আপলোড করা আছে। যারা তিন নাম্বার পার্টগুলো করতে পারো তারা আমাদের পেজে চেয়ে যাও, ওইখানে আমাদের তিনটা পার্টই তোমরা পেয়ে যাবে। সো এইখানে হচ্ছে আমরা দেখবো দশটা এমসিকিউ, যেখানের ভিতর ছয়টা যদি তুমি পারো তাহলে ইনশাল্লাহ তুমি ঢাবিতে টপ করার যোগ্যতা রাখো। আর এখানে আমি বলে রাখি, তোমরা কে কয়টা এমসিকিউ পেরেছো সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। প্রত্যেককেই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে তোমার কয়টা হয়েছে। প্রথমত হচ্ছে আমাদের যে এমসিকিউগুলো আছে এটা তুমি মনে মনে একটা ধারণা করবে একটা আনসার, দেন সেই আনসারটা তুমি আমার আনসারের সাথে মিলাই নেবে। যদি তোমার মিলে যায় তাহলে তুমি এক পাইছো, আর যদি না মেলে তাহলে তোমার সেটা কাটা। ওকে, সো প্রথম কথা কি, প্রথম কথা বলছে দেখো যে the rich look down upon the poor, the underlined phrase is a or an. So এইখানে আমাদের এই লুকটাকে কি বলবো আমরা, the rich look down upon the poor, এইটাকে আমরা কি বলবো? আমরা কি নাউন ফ্রেজ বলবো, আমরা কি প্রিপোজিশনাল ফ্রেজ বলবো, আমরা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলবো, নাকি আমরা ভার্বাল ফ্রেজ বলবো? তাহলে এটাকে আমরা কি বলবো তাই বলো, এটাকে আমরা কোন ধরনের ফ্রেজ বলবো? ওকে, আমি অ্যান্সার দেখাচ্ছি, তোমরা পজ করে অ্যান্সারটা নিজেরা করো, দেন হচ্ছে আমার সাথে তুমি এগুলো কি করবা, এগুলো হচ্ছে মিলাই নাও। এটা দেখো কোথায় এসেছিল, ইসলামিক ইউনিভার্সিটিতে এসেছিল সতেরো আঠারো সেশনে। ওকে, সো এটা আমাদের অ্যান্সার কি হবে? এটা আমাদের অ্যান্সার হবে হচ্ছে ভার্বাল ফ্রেজ। এটার অ্যান্সার কি? Verbal phrase. কেন? কারণ দেখো the rich, এটা কি, এটা যে আমাদের সাবজেক্ট, the poor, the পোরটা কি আমাদের অবজেক্ট, the পোরটা কি আমাদের অবজেক্ট, আর সাবজেক্টের অবজেক্টের মাঝে কি থাকে একটা ফাইনাইট ভার্ব। তারপরে এই এইটা এটা এটা কি, এটা হচ্ছে ভার্ব, তাই না? ভার্ব। এই জন্য কি হয়েছে ভার্বাল ফ্রেজ। এই লুক ডাউন আপন মানে কি? লুক ডাউন আপন মানে হচ্ছে ঘৃণা করা, ঘৃণা করা। লুক ডাউন আপন মানে হচ্ছে ঘৃণা করা, যে ধনীদের, ধনীরা কি করে, গরিবদেরকে ঘৃণা করে। ওকে, সো এই জন্য কি হয়েছে আমাদের ভার্বাল ফ্রেজ। প্রিপোজিশনাল ফ্রেজ কিভাবে হয়? প্রিপোজিশন দিয়ে শুরু হয়। প্রিপোজিশনাল ফ্রেজ প্রিপোজিশন প্রিপোজিশন দিয়ে শুরু হবে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ প্রিপোজিশন দিয়ে শুরু হতে পারে, অথবা কখন কোথায় কিভাবে তারা প্রশ্ন করে উত্তর পাওয়া যেতে পারে। নাউন ফ্রেজ কি, কি অথবা কাকে, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করে আমাদের নাউন ফ্রেজ পাওয়া যেতে পারে। ওকে, সো এখন চলে আসে হচ্ছে আমাদের আমাদের ডেঞ্জার টোয়েন্টি থার্টি টু কি বলছে, এটা রাজশাহী ইউনিভার্সিটি এগারো বারোতে এসেছে। বলছে যে the passive form of who killed the bird. এইটা খুবই সহজ এবং খুবই ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল মানে হচ্ছে ট্রিকি। সো এটা আমাদের অ্যান্সার কি হবে? The who killed the bird, by whom the bird was killed, whom was the bird killed by, নাকি by whom was the bird killed, the bird was killed by whom. আমাদের এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের এখানে অ্যান্সার কি হবে? আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, জাস্ট মিলাই ফেলো। আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? আমাদের অ্যান্সার হচ্ছে হচ্ছে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা। কেন আমাদের অ্যান্সার সি নাম্বার হচ্ছে? মনে রাখবা, মনে রাখবা যদি কোনো যদি কোনো অ্যাক্টিভ যদি কোনো অ্যাক্টিভ ভয়েস তোমার হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের হয়, যদি কোনো ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের ভয়েস থাকে, তুমি তাকে প্যাসিভ, অর্থাৎ সেটা যদি হু দিয়ে শুরু হয়, তুমি তাকে প্যাসিভ করার জন্য শুরুতেই বাই হুম বসাবা। শুরুতেই কি লাগবে? শুরুতেই আমার লাগবে হচ্ছে বাই হুম। শুরুতেই কি লাগবে? বাই হুম। এরপর কি লাগবে? এরপর লাগবে একটা be verb, be verb, by whom. এরপর লাগবে কি আমাদের একটা বি ভার্ব। তো বাই হুম নাই কই কই সেগুলো কেটে দাও। এখানে শুধু হুম আছে, কাটা। এখানে বাই হুম দিয়ে শুরু হয় নাই, কাটা। এখানে বাই হুম দিয়ে শুরু হয়েছে, এখানে বাই হুম দিয়ে শুরু হয়েছে। এরপর কি লাগবে? একটা বি ভার্ব লাগবে। এখানে বি ভার্ব আছে, এখানে বি ভার্ব নাই, সো এটা কাটা। সি নাম্বারটা আমাদের অ্যান্সার। ক্লিয়ার? ওকে, সো এখন চলে যাবো ডেঞ্জার থার্টি থ্রি। থার্টি থ্রিতে কি আছে যে the word friendly is a or an. এই ফ্রেন্ডলিটাকে আমরা কি বলবো? নাউন বলবো, অ্যাডজেক্টিভ বলবো, অ্যাডভার্ব বলবো, নাকি ভার্ব বলবো? খুবই ক্রিটিক্যাল এবং ট্রিকি, ক্রিটিক্যাল না, সহজ এবং ট্রিকি, সহজ এবং ট্রিকি কোশ্চেন। এখন অনেকেই বলতেছে ভাই এখানে তো খুবই সহজ, আমরা জানি কোনো শব্দের সাথে এলওয়াই থাকলে সেটা কি হয়? এলওয়াই থাকলে সেটা অ্যাডভার্ব হয়, তুমি সেটার অ্যান্সার করবে কি অ্যাডভার্ব, তাই না? কিন্তু তোমার উত্তর কি? তোমার উত্তর ভুল। কেন উত্তর ভুল? কারণটা আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। আমাদের অ্যান্সার কি হবে? অ্যাডজেক্টিভ। কেন? মনে রাখবা দুইটা জিনিস, যদি কখনো যদি কখনো নাউনের সাথে এলওয়াই যুক্ত হয়, নাউনের সাথে এলওয়াই যুক্ত হয় তখন সেটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। যদি কখনো অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হয়, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হয় তখন সেটা হবে হচ্ছে তোমার অ্যাডভার্ব, অ্যাডভার্ব। যদি আমি তোমাকে বলি যে man, M A N man, তো এর সাথে যদি এলওয়াই যুক্ত করো তাহলে ম্যানলি, ম্যানলি কি হবে? ম্যানলি হবে অ্যাডজেক্টিভ, ম্যানলি কি হবে? অ্যাডজেক্টিভ। আর যদি তুমি nice, N I C E nice, এর সাথে এলওয়াই যুক্ত করো, নাইস নিজে একটা কি? নিজে একটা অ্যাডজেক্টিভ, এলওয়াই যুক্ত করলাম, তাহলে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলে কি হবে? Adverb, adverb. Okay, clear? Okay, তো আমাদের তেত্রিশ নম্বর ডেঞ্জার রাজশাহী ইউনিভার্সিটির বারো তেরো সেশনে এসেছিল। ওকে, এখন আসো চৌত্রিশ নাম্বারটা। আমি আবার বলছি, তোমার নিজেরা মনে মনে আইডিয়া করবে, তোমার না হোক ভাই কোনো সমস্যা নাই, তুমি নিজে নিজে মনে মনে একটা আনসার তুমি আইডিয়া করে একটা আনসার তুমি এখান থেকে দাও, এরপরে আমার আনসারের সাথে মিলিয়ে নাও এবং এই ভিডিও শেষে তোমার দশটার ভিতরে কত মার্ক পেয়েছো সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এবং এগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার প্রিপারেশনটা আসলে কোন লেভেলে আছে তোমাকে এটা চেক করতে হবে। তুমি যদি প্রিপারেশন লেভেলটা চেক করতে না পারো তাহলে আলটিমেটলি দেখা যাবে যে তোমার প্রিপারেশন নিয়ে তুমি সন্দিহান থাকবে, যে তোমার প্রিপারেশন কতটুকু আছে তুমি বুঝবা না, অন্যান্য স্টুডেন্টের সাথে তুমি তাল মিলিয়ে কিভাবে চলবে এটা তুমি বুঝবা না। সো এইগুলো তোমার জানা খুবই জরুরি। কমেন্ট বক্সে সবাই জানাবে, সবাই জানাই ফেলবে, সেক্ষেত্রে তুমি তোমার যে তুমি যে যে পাইছো, যে কটা সঠিক হয়েছে, তোমার যে স্কোরটা আছে সেটা তুমি সবার সাথে কম্পেয়ার করতে পারবে। ওকে, সো আমাদের danger thirty two, danger thirty two কে বলছে যে every man, প্রত্যেকটি মানুষের woman and child on the island dash the effect of the fuel shortage. তাহলে এইখানে আমাদের অ্যান্সার কি হবে? Has suffered, suffer, have suffered নাকি এ অ্যান্ড সি, মানে এ হবে সি হবে। আমাদের অ্যান্সার কি হবে তাই বলো। এটা একটু পজ করে নিয়ে প্রয়োজন অ্যান্সার করে এক মিনিট ধরে, নো কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাদেরকে সময় দিতে পারছি না কারণ আমাকে ভিডিওটা একটু শর্ট করতে হবে। ওকে, তাহলে আমাদের এখানে অ্যান্সার কি হবে? আমরা অ্যান্সারটা দেখে ফেলি। এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে, আমাদের অ্যান্সার হবে এ নাম্বারটা। কেন অ্যান্সার এ নাম্বারটা হবে? মনে রাখবে, মনে রাখবে সাবজেক্ট অবস্থানে যদি কখনো ইচ পাও, সাবজেক্ট অবস্থানে যদি কখনো ইচ পাও, এভরি পাও, সাবজেক্ট অবস্থানে যদি কখনো ইচ পাও, এভরি পাও, ভার্ব কি হবে? ভার্ব হবে হচ্ছে তোমার সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব কোন ফর্মে হবে? সিঙ্গুলার হবে। দেখো তো আমাদের এইটুকু তো সাবজেক্ট, আমাদের এইটুকু কি? এইটুকু আমাদের সাবজেক্ট। আমরা এভরি পেয়েছি, এই জন্য কি হয়েছে? আমাদের ভার্ব সিঙ্গুলার হবে। সাফার, সাফার কি নিজে একটা প্লুরাল ভার্ব, সাফার কি নিজে একটা প্লুরাল ভার্ব, আর এর সাথে যদি এস থাকতো তাহলে এটা সিঙ্গুলার হতো। সাফার নিজে একটা প্লুরাল ভার্ব। হ্যাভটা কি? হ্যাভ হচ্ছে প্লুরালের ক্ষেত্রে বসে, সেক্ষেত্রে সি কাটা, আর তাহলে এসি হওয়ার কোনো প্রশ্নই আসে না, তাহলে এটা কাটা। আমার অ্যান্সার কি হবে? Has suffered. Okay, so এরপরে চলে আসো ডেঞ্জার থার্টি ফাইভ। তো ডেঞ্জার থার্টি ফাইভে কি আছে? যে কারেক্ট ইনডিরেক্ট স্পিচ অফ, এই যে একটা ইনডিরেক্ট ডিরেক্ট স্পিচ আছে অর্থাৎ ন্যারেশন, এই যে একটা ন্যারেশন আছে এটাকে তোমাকে ইনডিরেক্ট ফর্মে রূপান্তর করতে হবে, অর্থাৎ তোমাকে ন্যারেশন করতে হবে। কথা কি যে সুমি সেইড, সুমি বলেছিল I was suffering from fever, আমি জ্বরে ভুগছি বা আমার জ্বর হয়েছে, আমি জ্বরে জ্বরে আছি আর কি, জ্বর হয়েছে আমার এরকম। সো এখানে তোমার অ্যান্সার কি হবে? এখানে তুমি অ্যান্সার কিভাবে করো? ন্যারেশন তো ইন্টার লেভেলে করেছো ন্যারেশন, তাই না? সেই ন্যারেশনটা করে ফেলো, কি হবে কি হবে তোমরা প্রয়োজনে এক মিনিট সময় নাও। আর এই ন্যারেশনের কোশ্চেন অ্যান্সার করার সময় লাগে মাত্র দুই সেকেন্ড, মাত্র দুই সেকেন্ড লাগে ন্যারেশনের থেকে অ্যান্সার করার। সো তারপরেও তুমি যেহেতু জানো না, সেক্ষেত্রে তুমি হচ্ছে প্রথমে তুমি যেভাবে পারো সেভাবে তুমি অ্যান্সারটা করে ফেলো, করে ফেলে আমার সাথে হচ্ছে মিলাও। সো ভিডিওটা পজ করে অ্যান্সার করে ফেলো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। সো এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে, এই বাক্যে আমাদের অ্যান্সার হবে হচ্ছে আমাদের আমাদের অ্যান্সার হবে হচ্ছে কত? আমাদের অ্যান্সার হবে সি নাম্বারটা। আমাদের অ্যান্সার কি হবে? সি নাম্বারটা আমাদের অ্যান্সার হবে। কেন হবে? আমরা চলো এটা করি। এটা কিসে আছে আমাদের? এটা আসলে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ অ্যাসার্টিভ সাথে অ্যাসার্টিভ সেন্টেন্সের ইনভার্টেড কমাতে কি বসে? দ্যাট বসে। অ্যাসার্টিভ সেন্টেন্সের ইনভার্টেড কমাতে কি বসে? দ্যাট বসে। সব জায়গায় দ্যাট আছে, ওকে নো প্রবলেম, সব জায়গায় দ্যাট আছে। এই আইটা কার সাথে চেঞ্জ হবে? আইটা হয় সাবজেক্টের সাথে চেঞ্জ, তাহলে এই শি হবে। ওকে, প্রত্যেকটা জায়গায় শি ঠিক আছে। এরপরে কি? এরপরে আমাদের করতে আছে দেখো ওয়াজ সাফারিং মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, অর্থাৎ তুমি যদি এটা মনে রাখো যে আমাদের এই ওয়াজটা কি ভিটুতে আছে না, ওয়াজটা ভিটুতে আছে, পরে কি আছে ডাজন্ট ম্যাটার। মনে রেখো যে ওয়াজটা ভিটুতে আছে। আমরা জানি যদি আমাদের ন্যারেশনে ভি ওয়ান থাকে, ভি ওয়ান থাকে আমাদের সেটা হয় ভি টু। যদি আমাদের ন্যারেশনে কখনো, আচ্ছা ন্যারেশনে কখনো হচ্ছে তোমার ভি টু থাকে, তাহলে আমার পরে কি হয়? হ্যাড প্লাস ভি থ্রি হয়, হ্যাড প্লাস ভি থ্রি হয়। সো এইখানে ওয়াজ অথবা ওয়ার আছে, তাই না? ওয়াজ আর হচ্ছে কি ওয়ার, that's why এখানে কি হবে আমাদের হ্যাড প্লাস কি হয়? Been, had plus been. So এখন দেখো অ্যান্সার কই আছে, এখন দেখে নাও অ্যান্সার কই আছে, এইটুকু দেখো হয়ে যাবে। তাহলে ওয়াজ সাফারিং, ওয়াজ সাফারিং একই তারিখে হতেছে, হবে না। হ্যাড সাফারিং, হ্যাড সাফারিং হবে না, কি হবে? হ্যাড সাফারিং হবে না, তাহলে has been suffering, has been suffering. Okay, তাহলে আমরা এই যে পেয়ে গেছি had been suffering from fever. Okay, ঠিক আছে। এখন চলে যাই আমরা হচ্ছে ছত্রিশ। ছত্রিশ নাম্বারে কি বলা আছে দেখো, ছত্রিশ মানে বলা আছে যে it's ten A M now, the sun dash in the eastern sky. So এখানে আমাদের অ্যান্সার কি হবে? Shines, is shining, has been shining নাকি হ্যাড বিন শাইনিং? খুবই সহজ এবং খুবই সহজ একটা প্রশ্ন, এটা সবাই পারবে আমি আশা করি। ঢাকা ভার্সিটির বারো তেরো সেশন এটা এসেছে এই ইউনিটে। সো এটা খুবই সহজ অ্যান্সার, খুবই সহজ অ্যান্সার। আশা করি যদি এইটা যদি না পারো তাহলে কি বলবো, তোমার প্রিপারেশনটা আসলে একেবারে ল লেভেলে আছে। আমি তোমাকে বলি যে তোমরা যারা এগুলো পারছো না তারা ভিডিও শেষ পর্যন্ত দেখবা। তোমাদের শেষ পরে মানে এই ভিডিও শেষে তোমাদের জন্য কয়েকটা কথা বলবো, তোমাদের ওই কথাগুলো শুনলে বা ওই কাজটা তোমরা করলে ইনশাল্লাহ তোমার ইংরেজি নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে না, তুমি ইংরেজিতে ভালো করতে পারবা। তুমি বোথ গ্রামার এবং মেমোরাইজিং দুইটা জায়গায় তুমি ভালো করতে পারবা। জাস্ট ভিডিও শেষ পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করো, যদি না পেরে থাকো। আর পারলে তো ভালো, যারা পারছো তারাও তো ভালো, যারা না পারছো তারাও কিন্তু পুরো ভিডিওটা শেষ করবে। এখানে দেখো, আর অবশ্যই অবশ্যই কিন্তু কার কয়টা হয়েছে আমাকে স্কোর জানিয়ে দেবে। It's ten A M now, the sun dash in the eastern sky. এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার কি হবে বলে ফেলো। আমাদের অ্যান্সার হবে হচ্ছে, আমাদের অ্যান্সার হবে, আমাদের অ্যান্সার হবে হচ্ছে কত? বি নাম্বারটা আমাদের অ্যান্সার হবে। আমাদের অ্যান্সার কি? বি নাম্বারটা অ্যান্সার হবে। কেন হবে? কারণ মনে রাখবা ভাই, যদি কখনো কোনো সেন্টেন্সে কিছু কিছু ইন্ডিকেটর থাকে, যেরকম হচ্ছে যদি কোনো এরকম অ্যাডভার্ব থাকে, নাও থাকে, অথবা অ্যাট this moment থাকে, অ্যাট this moment থাকে, অথবা রাইট now থাকে, রাইট now থাকে, now, right now, at this moment, যদি এগুলো থাকে, ডে বাই ডে থাকে, ডে বাই ডে থাকে, তাহলে সেই সেন্টেন্সটা অর্থাৎ সেই বাক্যটা, সেই বাক্যটা আমাদের কোন টেন্সে করতে হয়? সেই বাক্যটা হচ্ছে আমাদের প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হয়, কন্টিনিউয়াস টেন্সে করতে হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হয়। দেখো তো নাও আছে কিনা? হ্যাঁ নাও আছে। তাহলে যেহেতু নাও আছে সেক্ষেত্রে আমরা এই সেন্টেন্সটা কি করব? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করবো। এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করা হয়ে গেছে। এটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিটি হবে না, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা হবে না, এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা হবে না। আমাদের কাছে লাগবে কি? Present continuous, B number answer. Okay, danger thirty six এর বি নাম্বার অ্যান্সার। এখন চলে আসো ডেঞ্জার থার্টি সেভেন। তো ডেঞ্জার থার্টি সেভেন আমাদের অ্যান্সার কি হবে? খুবই সহজ। Mary had Mary had John, Mary had John dash the car, Mary had John would wash the car, to wash the car, wash the car নাকি to be washed the car? আমাদের অ্যান্সার কি হবে?
Mary had Johan dash the car. আমাদের অ্যান্সার কি হবে? এটা কই থেকে এসেছে আমি বলে দিচ্ছি, এটা কোয়াজিটিভ ভার্ব থেকে এসেছে। হ্যাঁ, কোয়াজিটিভ ভার্ব থেকে আসছে এটা, এটা কোয়াজিটিভ ভার্ব থেকে আসছে, আমি বলে দিলাম। তারপরে তুমি অ্যান্সার করে ফেলো এটা কই থেকে আসতে, মানে কোনটা অ্যান্সার হতে পারে। ওকে, সো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, তোমরা পজ করে অ্যান্সার করে ফেলো। আমাদের অ্যান্সারটা হচ্ছে ওয়াশ, ওয়াশ অ্যান্সার হবে। কেন অ্যান্সার হবে? দেখো আমাদের কোয়াজিটিভ ভার্ব হচ্ছে কয়টা? আমাদের কোয়াজিটিভ ভার্ব হচ্ছে পাঁচটা। একটা আছে কি, একটা হচ্ছে মেক, একটা আছে মেক, একটা হচ্ছে লেট, একটা আছে তোমার হ্যাভ, একটা আছে তোমার গেট, আর একটা আছে তোমার হেল্প। এই পাঁচটা কি, এই পাঁচটা হচ্ছে আমাদের কোয়াজিটিভ ভার্ব আছে এবং পাঁচটা কোয়াজিটিভ ভার্ব তোমাকে মনে রাখতে হবে অ্যাডমিশনের জন্য। সো প্রথমত হচ্ছে আমরা আমাদের এখানে কি আছে, হ্যাড আছে না, এই হ্যাডটা কই থেকে আইছে? হ্যাভ থেকে আইছে, তার মানে আমাদের হ্যাভের নিয়মে। তো হ্যাভের যে কোয়াজিটিভ ভার্বের যে রুলসটা আছে, যদি আমাদের হ্যাভের পরে ডুয়ার থাকে, হ্যাভের পরে যদি সাব যে নাউনটা থাকে সেটা যদি ডুয়ার থাকে, ডুয়ার মানে ব্যক্তিবাচক, যদি হ্যাভের পরে ব্যক্তিবাচক আমাদের সাবজেক্ট থাকে, এরপরে যে ভার্বটা হবে, ভার্বটা কি হবে? ভার্বটা হবে ভি ওয়ানে, ভার্ব কি হবে? ভি ওয়ানে হবে। এবং যদি আমাদের হ্যাভের পরে যদি আমাদের রিসিভার থাকে, আমাদের রিসিভার থাকে মানে কি বস্তু থাকে, বস্তু থাকে, তারপরে তখন ভার্বটা কি হবে? তখন ভার্বটা ভি থ্রিতে হবে, ঠিক আছে? তো দেখো যে হ্যাডের পরে যে হ্যাড তো তোমার হ্যাভের থেকে আইছে, তাই না? হ্যাভ থেকে আইছে। ওকে, সো এরপরে আমাদের কি আছে? এরপরে এই জনটাকে একজন ব্যক্তির নাম, জনকে একটা কি ব্যক্তি, জন হচ্ছে একজন ব্যক্তি, সেক্ষেত্রে আমাদের এখানে কি হবে? এই অনুযায়ী কি হচ্ছে আমাদের ভার্বের ভি ওয়ান হবে। তো ভি ওয়ান কি আছে? ওয়াশ। তাহলে আমার অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে ওয়াশ। যে Mary had John wash the car, অর্থাৎ ম্যারি জনকে দিয়ে গাড়িটি পরিষ্কার করিয়েছিল, গাড়ি ধুয়ে ধুয়েছিল। ওকে, সো এখন চলে আসে হচ্ছে আটত্রিশ নম্বর। আটত্রিশ নম্বর ডেঞ্জারে কি বলা আছে? দেখো ঢাকা ভার্সিটির উনিশ বিশ সেশন এটা এসেছে যে choose the correct sentence with correct punctuation, নিচের কোনটা হচ্ছে সঠিক পাঞ্চুয়েশন ব্যবহার করা হয়েছে। এখানে কি বলছে? My aunty who lives in Sylhet comma is a doctor. Punctuation কোনগুলো? পাঞ্চুয়েশন হচ্ছে ফুল স্টপ, কমা, এইগুলো। তো এখানে তো শুধু কমার ব্যবহারগুলো আছে, তাই না? তো কমার ব্যবহারটা কোন জায়গায় তোমার সঠিক আছে? খুব দ্রুত অ্যান্সার করে ফেলবা। তুমি প্রয়োজনে ভিডিওটা একটু স্কিপ করে তুমি হচ্ছে ওটা অ্যান্সার তুমি নিজে মনে মনে ভেবে তারপরে আমার সাথে অ্যান্সার বের করো। এটা আমি আশা করি সবাই পারবে, এটা সবাই পারবে, কারণ এটা সহজ। পাঞ্চুয়েশন বের করা সবাই পারবে, আমি আশা করি সবাই পারবে। ওকে, সো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। আমাদের অ্যান্সার হচ্ছে, আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা। আমাদের অ্যান্সার কি? আমাদের অ্যান্সার বি নাম্বারটা। কেন অ্যান্সার বি নাম্বার? তুমি দেখো my aunty, my aunty who lives in Sylhet, তুমি যদি কমা দিতেই হয়, তোমার কমা দিতে হলে তুমি মাই আন্টির পরে মানে প্রথম সাবজেক্টের পরে কমা দিবা, পরে এইটুকুকে এইটুকুকে বলা হয়েছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজ এই দুই, এই ক্লজটাকে কি করলে তুমি হচ্ছে এই ক্লজটাকে কি করছো তুমি, এই ক্লজটাকে তুমি হচ্ছে কি বলবো, তুমি হচ্ছে আলাদা করে দিলে। হ্যাঁ, এটা একটা ক্লজ। তাহলে আমাদের মূলত কথাটা কেমন ছিল? My aunty is a doctor, my aunty is a doctor, আমার আন্টি is একজন ডক্টর। কিন্তু তুমি তোমার আন্টি সম্পর্কে একটু পরিচয় দিচ্ছ, হ্যাঁ, who lives in Sylhet, যে সিলেটে বাস করে, এটাকে বলতে পারে কি অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ।
তুমি যখন হচ্ছে দুই পাশে কমা দিচ্ছ, তুমি যখন দুই পাশে কমা দিচ্ছ তখন সেটা কি হয়ে যাচ্ছে? অ্যাপোজিটিভ হয়ে যাচ্ছে। আর যখন তুমি কোনো কমা দিবে না, মানে কোনো জায়গায় কোনো কমা থাকবে না, তখন সেটা কি হয়ে যাবে? তখন সেটা অ্যাডজেক্টিভ ক্লজ হবে। ওকে, সো এখন দেখো এখানে আমাদের সি নাম্বারটাই এইখানে কমা আছে, কিন্তু আমার ইজের পরে কমা আছে। আমাদের ইজ না, ভার্বের আগে কমা থাকতে হবে। এখানে কমা থাকলে আমাদের হতো অ্যান্সার। তো এখানে হবে না। My aunty who lives Sylhet is a doctor. আচ্ছা, who lives in Sylhet is a doctor. Okay, এইখানে হচ্ছে আমার টাইপিং মিস্টেক, মানে যে টাইপ করেছে সে একটু মিস্টেক করেছে। এখানে আমাদের দুইটা অ্যান্সার, এখানে আমাদের অ্যান্সার কয়টা? দুইটা, জে বি এবং ডি, এই দুইটা তুমি অ্যান্সার করেছো, তাদের দুইজনের হয়েছে। আমাদের অ্যান্সার কয়টা এখানে? দুইটা অ্যান্সার। হ্যাঁ, কারণ দুইটা সেম, my aunty সব জায়গায় সেম আছে, এই জন্য আমাদের অ্যান্সার কয়টা হবে? আমাদের হচ্ছে বি আর ডি দুটার যে একটা অ্যান্সার করেছে সে হবে, কারণ এখানে আমার টাইপার হচ্ছে এখানে মিস্টেক করেছে। ওকে ওকে ঠিক আছে। এখন আমাদের কত? ডেঞ্জার থার্টি নাইন। তো ডেঞ্জার থার্টি নাইনে চলে আসো। আমি আবারও বলছি, যারা বুঝতেছো না বা যারা যাদের হচ্ছে না, খুব ভালো হচ্ছে না, তারা অপেক্ষা করো, আমাদের লাস্টে কিন্তু তোমাদের জন্য কিছু বার্তা আছে, সেই বার্তাগুলো নিয়ে যাও, ইনশাআল্লাহ তুমি ইংরেজিতে ভালো করবা, তুমি ইংরেজিতে অনেক ভালো করবা। হ্যাঁ, এখন দেখো, George Burns was a comedian whom many Americans first dash on television in the nineteen fifties. অর্থাৎ বিশের দশকে কি হয়েছিল দেখো তো, আমাদের কি হবে অ্যান্সার, আমাদের কি হবে অ্যান্সার? দেখো এটা আমাদের কই থেকে আসছে? এটা আমাদের হচ্ছে বেসিক সেন্টেন্স স্ট্রাকচার। হ্যাঁ, basic sentence structure, basic sentence structure থেকে আমাদের এই প্রশ্ন, এই প্রশ্নটা আসছে। এই প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে করব? এত বড় একটা প্রশ্ন আমি কিভাবে অ্যান্সার করব? এত বড় একটা প্রশ্নের অ্যান্সার করা খুবই সহজ। সেন্টেন্স স্ট্রাকচার থেকে প্রশ্ন আসলে আমাদের খুঁজতে হবে এখানে ক্লজ মার্কার কয়টা, এখানে ক্লজ মার্কার কয়টা, এখানে ক্লজ মার্কার কয়টা, হুম, এখানে ক্লজ মার্কার হচ্ছে একটা। আমাদের যদি কোনো বাক্যে কোনো সেন্টেন্সে একটা ক্লজ মার্কার থাকে, সেখানে ফাইনাইট ভার্ব হবে কয়টা? সেখানে ফাইনাইট ভার্ব হবে দুইটা। একটা ক্লজ মার্কার থাকা মানে সেখানে ফাইনাইট ভার্ব থাকতে হবে দুইটা। তো এইখানে আমরা যদি দেখি আগে একটা আছে ওয়াজ, এই হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। আমাদের পরবর্তীতে আমরা দেখতে পাবো কি আছে, many Americans first dash on television. আচ্ছা, আমাদের আরেকটা ফাইনাইট ভার্ব নাই, তাহলে আমরা একটা মাত্র ফাইনাইট ভার্ব পাইছি। আমাদের কি লাগবে এখন? এই বাক্যে আরো একটা ফাইনাইট ভার্ব লাগবে। আমরা জানি ওয়াচিং, ওয়াচিং ফাইনাইট ভার্ব না, এটা ভি ফোর বলা হয়, ওয়াচিং ফাইনাইট ভার্ব না, কাটা। আমরা জানি, আমরা জানি হচ্ছে did watch, কখনোই হচ্ছে সাহায্যকারী ভার্ব আর হচ্ছে মেইন ভার্ব এরকম পাশাপাশি বসে না। সো দুটাই ফাইনাইট ভার্ব হয়, তাহলে এটা আমাদের বসবে না, হয় নাই। সো এরপরে কি ওয়াচড আছে, ওয়াচ আছে। এখন আমরা দেখব যে এইখানে কি আছে, এইখানে আমাদের পাস্ট টেন্সে আছে, ওয়াজ আছে না। তো আমাদের প্রথম যে ক্লজটা আছে এটা আমাদের কিসে আছে, পাস্ট টেন্সে আছে, পাস্ট পাস্ট টেন্সে আছে। তার মানে আমার পরবর্তী যে ভার্ব লাগবে সেই ভার্ব কিসে থাকতে হবে, ভি টুতে থাকতে হবে। কারণ আমার পূর্ববর্তী ভার্বটা ভি টুতে, ভি টুতে আছে, পরবর্তী ভার্ব আমার কি লাগবে, ভি টুতে লাগবে। সো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে আমাদের ওয়াস্ট। আমাদের অ্যান্সার কি হবে, আমাদের অ্যান্সার হবে ওয়াস্ট। তার মানে যাদের ওয়াস্ট অ্যান্সার দিয়েছো তাদের কিন্তু এটা সঠিক হয়েছে।
ওকে, ডেঞ্জার থার্টি নাইন শেষ। এখন চলে আসো সর্বশেষ, সর্বশেষ ডেঞ্জার ফোরটি। তো ডেঞ্জার ফোরটিতে কি বলছে যে which one is an example of an intransitive verb. নিচের কোনটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব আছে, নিচের কোনটাতে ইনট্রানজিটিভ ভার্বের ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ইনট্রানজিটিভ ভার্ব কোনটা হবে তোমরা জাস্ট মনে মনে ভেবে ফেলো, আমি তোমাকে অ্যান্সার একটু পরে দেখাবো, মনে মনে ভেবে ফেলো। তার পূর্বে আমি তোমাকে কয়েকটা কথা লিখে দেই, সেটা কি, সেটা আমাদের কয়েকটা ভার্ব চিনতে হবে। একটা হচ্ছে ট্রান ট্রানজিটিভ, ট্রানজিটিভ, দুই নম্বর হচ্ছে ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, তিন নম্বর হচ্ছে লিঙ্কিং। এই তিন ধরনের ভার্ব আমাকে জানতে হবে, linking, transitive, intransitive, linking. Transitive ভার্বের পর কি থাকবে? ট্রানজিটিভ ভার্বের পর হচ্ছে নাউন অথবা প্রোনাউন থাকবে। ট্রানজিটিভ ভার্বের পর কি থাকবে? নাউন অথবা প্রোনাউন থাকবে। ইনট্রানজিটিভ ভার্বের পর কি থাকবে? হয় অ্যাডভার্ব থাকবে, আর না হয় কিছুই থাকবে না। হয় অ্যাডভার্ব থাকবে, না হয় কিছুই থাকবে না। লিঙ্কিং ভার্বের পর কি থাকবে? লিঙ্কিং ভার্বের পর অ্যাডজেক্টিভ থাকবে। লিঙ্কিং ভার্বের পর কি থাকবে? অ্যাডজেক্টিভ থাকবে। তো এখন তোমাকে বের করতে বলছে নিচের কোনটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব আছে, তার মানে কি তোমাকে দেখতে হবে যে কোন ভার্বের পরে অ্যাডভার্ব আছে, কোন ভার্বের পরে অ্যাডভার্ব আছে। যে ভার্বের পরে অ্যাডভার্ব আছে সেটাই তোমার কি, সেটাই তোমার হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। তো এখন আমরা খেয়াল করি, they they printed their fence, fence মানে হচ্ছে তোমার কি বেড়া, হ্যাঁ, তারা তাদের বেড়াগুলো কি করেছিল, পেইন্ট করেছিল, কি কি কালার দিয়ে, গ্রিন কালার দিয়ে, কি কালার দিয়ে, গ্রিন কালার দিয়ে। তো আমাদের তো এখানে নাই পেইন্টেড দেয়ার, এটা আমাদের নাউন বা প্রোনাউন, নাউন ফ্রেজ আছে, সেক্ষেত্রে এটা আমাদের কি হয় না, এটা আমাদের অ্যান্সার হবে না। আমরা অ্যাডভার্ব কিভাবে পাই? অ্যাডভার্ব পাই হচ্ছে কখন, কোথায়, কোথায়, কিভাবে তারা প্রশ্ন করে, কত, কখন, কোথায়, কিভাবে তারা প্রশ্ন করলে আমরা কিভাবে অ্যাডভার্ব পাবো। আমি যদি বলি my my family moved to another city, তাহলে এই যে এইটুকু যদি বলি অ্যানাদার সিটি, আমার ফ্যামিলি কোথায় মুভ করেছে, আমার ফ্যামিলি কোথায় মুভ করেছে, অন্য শহরে মুভ করেছে, কোথায়, অন্য শহরে। তাহলে আমরা কি পাইছি, এই যে মুভের পরে আমরা একটা অ্যাডভার্ব পাইছি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ আমরা পেয়েছি। তার মানে কি, তার মানে বি নাম্বারটা আমাদের সঠিক। আমাদের ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে মুভ, ইনট্রানজিটিভ ভার্ব এখানে কি মুভ। দেখো I believe the boy, boy একটা নাউন, তো আমাদের এখানে কি আছে, তো আমাদের বিলিভ হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, আগের পেইন্টেড ছিল একটা transitive verb. He gave the paper, the paper হচ্ছে নাউন আছে, তাহলে গেভ, গেভটা কি, গেভটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। ওকে, এই যেহেতু আমাদের, তাহলে আমাদের অ্যান্সার কি হবে, আমাদের অ্যান্সার হবে হচ্ছে আমাদের বি নাম্বারটা অ্যান্সার হবে। ওকে, আমাদের কি হবে, বি নাম্বারটা অ্যান্সার হবে। এখন কথা হচ্ছে কার কয়টা হয়েছে এখনই জানিয়ে দাও, কার কয়টা হচ্ছে এখনই জানিয়ে দাও। আর আমি বলেছিলাম যে ক্লাস শেষে তোমাদের জন্য একটা বার্তা আছে, তোমরা কি করতে পারো, তোমাদের প্রিপারেশন যাদের হচ্ছে মোটামুটি ছয় সাতটা হয় নাই, হ্যাঁ ছয় সাতটা হয় নাই, তারা এখন কিভাবে তোমার প্রিপারেশনটা বাড়াতে পারো, তো তোমাদের জন্য হচ্ছে আমাদের বার্তা আছে, তোমরা আমাদের একটা কোর্স আমাদের রানিং আছে। তো এখানে কি admission grammar and memorizing batch, ঠিক আছে, improve your skill by starting with us. আমাদের সাথে তুমি তোমার স্কিলটাকে, তুমি তোমার ইংরেজিটাকে ইমপ্রুভ করতে পারবে, both grammar and memorizing, both grammar and memorizing. তোমাকে আমি সবগুলোই পড়াবো, মেমোরাইজিং পড়া দিব, পড়া নিব, গ্রামার পড়াবো, পড়া নিব, topic by topic wise practice করাবো, সব করাবো। বিশের অধিক ক্লাস পাবা, মেমোরাইজিং শিট পাবা, বিশের প্রতি এক্সাম থাকবে এবং ওয়ান টু ওয়ান ফিডব্যাক থাকবে। তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে করলে সে প্রশ্নের অ্যান্সার পাবে। তোমার যে কোনো কনফিউশন আমি ক্লিয়ার করবো। তুমি আমার কোর্সে চলে আসা মানে তোমার ইংলিশের রেসপন্সিবিলিটি আমার। আমি তোমাকে যা যা বলবো, যেভাবে শিট দেবো, যতটুকু পড়া দেবো, তুমি যদি ওইটুকু কমপ্লিট করতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটির টপ তুমি করবেই করবে। তুমি ঢাকা ইউনিভার্সিটির চান্স পাবেই, জাস্ট আমার ইংরেজিতে তুমি অন্তত ভালো করবে। সো আমাদের কোর্সের মূল্য হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকা আমাদের কোর্সের মূল্য। ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের কোর্সে একটা ক্লাস হয়ে গেছে, আমাদের কোর্সে একটা ক্লাস হয়ে গেছে। আজকে রাত আজকে রাত হচ্ছে নয়টা তিরিশ মিনিট আমাদের দুই নম্বর ক্লাস হবে। আজ রাত নয়টা তিরিশ মিনিট আমাদের দুই নম্বর ক্লাস হবে। দ্রুত আমাদের কোর্স এনরোল করে ফেলো, আমাদের কোর্সে এনরোল করে ফেলো। রানিং কোর্স আছে, যে যে সময় ভিডিও দেখছো না কেন আমাদের কোর্সে এনরোল করে ফেলো। আমাদের রেকর্ডেড ভিডিও আজীবন থাকবে, অ্যাক্সেস থাকবে। আমাদের প্রত্যেকটা class Google Meet, Google Meet লাইভে হবে, গুগল মিট লাইভে হবে। ওই লাইভ ক্লাসগুলো রেকর্ডেড করে আমরা কি করব, তোমাদের ফিউচার ফিউচার অ্যাক্সেসের জন্য যারা ক্লাস মিস করবে, যাদের নেটওয়ার্কের কারণে ক্লাস করতে পারবে না, তাদের জন্য আমরা রেকর্ড করে রাখবো। আমরা ক্লাসগুলো রেকর্ড করে ফেসবুক গ্রুপে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা রেকর্ডেড ক্লাস করে নিতে পারবে যারা মিস করবে ক্লাস কিংবা নেটওয়ার্কের কারণে ক্লাস করতে পারবে না। ওকে, সো তোমার সুবিধা মতো করতে পারছো। ক্লাস শুরু হয়েছে আমাদের, সবকিছু দেখতে পাচ্ছ। অবশ্যই অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও। তোমার ইংলিশ প্রফিসিয়েন্সি বাড়ানোর দায়িত্ব, তোমার ইংলিশ গ্রামার, তোমার ইংলিশ মেমোরাইজিং, এইটা ঠিকঠাক করার রেসপন্সিবিলিটি ইনশাল্লাহ আমার। আমি তোমাকে এতটুকু ভরসা দিতে পারি, এতটুকু ইনশিওর দিতে পারি। সব কোশ্চেন তুমি পারবে। কোশ্চেন দেখার সাথে সাথে তুমি বুঝে ফেলতে পারবে এটা আসলে গ্রামারের কোন টপিক থেকে এসেছে, এবং তুমি বোঝার পরে তুমি এটাও করতে পারবে যে এটা সঠিক অ্যান্সার কোনটা হবে। সো সবাই ভালো থেকো। আমার পেজে অবশ্যই একটু লাইক করে দিও। সবার কার কয়টা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দাও। তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো যে তাদের কয়টা হয়েছে, তুমি তাদের তাও তাদের থেকে ফিডব্যাক যাতে নিতে পারো, তুমি দেখতে পারো তাদের কয়টা হয়। সো তোমার বন্ধুদের সাথে তোমার প্রিপারেশনটা কম্পেয়ার করার জন্য তুমি ভিডিওটা একটু শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।